অবৈধ সম্পদ অর্জনের মামলায় পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক ডক্টর শামসুদ্দোহা খন্দকার ও তার স্ত্রীর বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অভিযোগ, এই দম্পতি জ্ঞাত আয় বহির্ভূত বিপুল সম্পদের মালিক। মঙ্গলবার আদালতে চার্জশিট দাখিল করা হয়। এই দম্পতির বিরুদ্ধে দু হাজার উনিশ সালে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। দুদক সূত্রে জানা যায়, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এক হাজার সাতাশ শতক জমি আছে তাদের নামে। দলিলে এসব জমির দাম সত্তর কোটি টাকা দেখানো হলেও আদতে বাজার দর প্রায় পাঁচশো কোটি টাকার বেশি হবে। এর মধ্যে রাজধানীর গুলশানের একশো পঁয়ত্রিশ নম্বর রোডে এক বিঘা জমির ওপর নির্মিত একটি ডুপ্লেক্স বাড়িও রয়েছে তাদের, যার মূল্য প্রায় দুইশো কোটি টাকা। গত আঠারোই মার্চ আদালত তাদের এসব সম্পত্তি জব্দ করার আদেশ দেন। পরদিন শামসুদ্দোহা খন্দকার উচ্চ আদালতে আপিল করলে ওই আদেশ স্থগিত হয়ে যায়। জানা যায়, দেশে নেই এই দম্পতি। বেনজির কাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা ওঠার পর পরিবার নিয়ে কানাডা বেড়াতে গেছেন তারা। তাদের এক মেয়ে ও ছোট ছেলে কানাডায় পড়াশোনা করেন।